Hi, welcome to SULA's Activities. আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে আর একটা রেসিপি নিয়ে। দেখো এগুলো কি না কাবলি ছোলা, যেটাকে আমরা চানা ছোলাও বলে থাকি। তোমরা তো প্রত্যেকেই কম বেশি আমরা চর্বি দিয়ে মাটন যে চর্বি দিয়ে ঘুগনি খাই, কিন্তু চানা ছোলা দিয়ে তো দেখিনি। তা আজকে আমি সেই চানা বা কাবলি ছোলা দিয়ে আর চর্বি দিয়ে রান্না করে দেখাবো। তার জন্য এই জন্য নিয়ে নিয়েছি, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম এই ছোলাগুলোকে। এবার আমি দেখো এটা একটা প্রেসারে ঢেলে দিচ্ছি। প্রেসারে ঢেলে দিলাম, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো এতে একটু সামান্য নুন দিয়ে দিলাম, পরে তো আবার দেবই, তা এখন যেটুকু দরকার সেটুকু নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নাড়িয়ে নিয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি একেবারে। দিয়ে আমি প্রেশারটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে চলো প্রেশারটা বসিয়ে দিলাম। তিন চারটে সিটি মেরে তারপরে আসছি। আর এই যে দেখো আমার কাছে যতটা চর্বি ছিল নিয়ে নিয়েছি। এই চর্বিটা দিয়েই আমি আজকে কাবলি ছোলাটা তোমাদের রান্না করে দেখাবো। চলো ততক্ষণে ছোলাটা সেদ্ধ হয়ে যাক, তারপর আবার আসছি।
মটরগুলোকে সেদ্ধ করে আমি ঢেলে নিয়েছি। এই যে কড়াই তেল গরম করে প্রথমেই আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ব্রাউন করে ভেজে নেব। দেখো এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো কুচি করে, এটাও দিয়ে দিচ্ছি এখন। এটা আমি খুব সামান্য একটু টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভাজবো টমেটোটা যতক্ষণ না গলে যায়। টমেটোটা ভালোই নরম হয়ে গেছে। এইবার দেখো এই অবস্থায় দিয়ে দিচ্ছি আমি চর্বিটা। চর্বিটা দিয়ে ভালো করে ভেজে নেবো এগুলোর সাথে। দেখতে পাচ্ছ চর্বিটা আমার ভাজা হয়ে গেছে বেশিরভাগটাই। এইবার আমি একে একে যা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি এই যে আমি রসুন বেটে রেখেছিলাম, এই যে এক চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নেড়ে নেব। এরপর দিয়ে দেবো আদা জিরে। তোমাদের আমি প্রত্যেকবারই দেখাই, আমি গোটা ধনে জিরে আদা সব একসাথে বেটেই রাখি, তার জন্য এখান থেকে আমি এই চা চামচে এক চামচে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। আর এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোট্ট চামচের এক চামচে। আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি। দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা এখন কমিয়ে দিয়েছি আমি। দিয়ে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নেবো। তোমরা এতে ইচ্ছা করলে আলুও দিতে পারো, আমি দিইনি যেহেতু সবাই আলুটা পছন্দ করে না। ভালো করে কষাতে থাকছে এটা। এবারে আমি সেই সেদ্ধ করা কাবলি ছোলাগুলো দিয়ে দিলাম। এবারে আমি এতে একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো। ব্যাস, এটা একটু ফোটার জন্য যতটা জল লাগবে আমি দিয়ে দিলাম। আমি একটা থালা চাপা দিয়ে দিলাম। এটা ততক্ষণ হোক সেদ্ধ, তারপরে আবার আসছি আমরা ফিরে। চলো চলে এলাম। দেখো ঢাকাটা খুলে দেখি। দেখতেই পাচ্ছ কত সুন্দর আমার মাটন চর্বি দিয়ে চানাটা হয়ে গেল। এবার আমি একটু সামান্য নারকোল কুড়ো করে রেখেছিলাম, এটাকে দিয়ে দিলাম। নারকোল কুড়োটা দিয়ে ভালো করে এর মধ্যে মিশিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দিচ্ছি এই ছোট চামচে, দেখতে পাচ্ছ এই চামচেটা একটু গরম মশলা ছড়িয়ে দিলাম।
তাহলে আমার চর্বি দিয়ে কাবলি ছোলা রান্না রেডি। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। আগে আমি প্রথমে কি করি যে একটু চাপা দিয়ে দিই, আবারও চাপা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে তারপরে আমি নামাচ্ছি। চলে এলাম। এবার এটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তাহলে দেখতেই পাচ্ছ আমার চর্বি দিয়ে এই কাবলি ছোলার রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর।